আলিফ মারা যাওয়ার পর কোনো কিছুই ভালো লাগে না, ভিডিও করতে ইচ্ছে করে না। অনেক দিন পর আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। ভিডিওর এই পর্যায়ে যে গাছটি দেখছেন, এটা ছিল ঈদের আগে বাড়ি যাওয়ার আগের দিন আমি ভিডিও করেছিলাম। ছোট্ট এই গাছটিতে কত কাঁচামরিচ ধরেছে। যেহেতু আমি যাব গ্রামে ঈদ করার জন্য, আর এসে দেখব কাঁচামরিচ তো দূরের কথা, একটা গাছের ডাল পাতা কোনো কিছুই বেঁচে নেই। সত্যি তাই হয়েছিল। আজকের এই ভিডিওটি তেমন গুছিয়ে করা না, বেশ কয়েকদিনের ছোট ছোট ক্লিপ নিয়ে আজকের ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই ভিডিওটা ছিল যমুনা সেতুর উপরে। 26 রোজায় ঈদের আগে বাড়ি যাচ্ছি। যতবার বাড়ি যায় যমুনা সেতুতে যখন বাসটা উঠে তখন মনটা সত্যি আনন্দ ভরে যায়। আর এবার আমরা যমুনা সেতু পাড়ি দিচ্ছি অনেক কষ্টে, কারণ আলিফ আমাদের মাঝে নাই, এটা ভেবেই সবসময় আমাদের চোখ ভিজে যায়। আর আমার সাথে আছে নাজিব আর আলিফের আম্মু। সারাটা রাস্তা যে আমরা কিভাবে পার দিয়েছি, আর যমুনা সেতু পার দিতে গিয়ে আরও বেশি কষ্ট হচ্ছে। এই প্রথম আলিফের আম্মু আলিফকে ছাড়া যমুনা সেতু পাড়ি দিচ্ছে। একমাত্র সন্তান হারিয়ে আপার অবস্থাটা অনেক খারাপ। বিয়ের প্রায় 9 বছর পর আপুর কোল জুড়ে আলিফ আসছিল, আর মারা গেল প্রায় 12 বছর বয়সের কাছাকাছি। ভাবতেই অবাক লাগে। আসলে এগুলো বলে শেষ করতে পারবো না কতটা কষ্ট আসলে আমাদের ফ্যামিলির মধ্যে বয়ে চলছে। আলিফকে ছাড়া এই প্রথম আমরা ঈদ করলাম। ঈদের দিন যতটুকু দরকার রান্না বাড়া, নামাজ কালাম সবই হয়েছে, শুধু প্রাণ চঞ্চল মেয়েটি নাই, আর তার জন্য আমরা প্রতিটা মুহূর্ত বিষণ্ণতায় ভুগেছি। বাড়িতে চলে এসেছি, এসে ছোট বোনকে নিয়ে বাড়ির পিছনটায় গিয়ে মেহেদি পাতা তুলছি, আর সব কিছুতে ওকেই ফিল করছি। আজ যদি আলিফ থাকতো তাহলে আমার হাত ভরে মেহেদি দিত। এত ছোট মানুষ এত সুন্দর করে মেহেদি দিতে পারতো, যেটা আমি নিজেও পারি না। গত ডিসেম্বর মানে 23 সালের ডিসেম্বরে আলিফ যখন নানা বাড়ি আসছিল, আমিও আসছিলাম। আর এই সেই জায়গায়, এটা আমাদের বাড়ির পিছন সাইড, এখানে ও প্রায় ব্যাডমিন্টন খেলতো, আমিও ওর সাথে খেলেছিলাম। সব কিছুর মধ্যে ওকে মনে পড়ে, ওর স্মৃতি ভেসে ওঠে, ওকে কি করে ভুলবো।
আলিফ মারা যাওয়ার 10 দিনের মধ্যে ছোট বোনের কোল জুড়ে চলে আসলো আমাদের আরেকটি মামুনি। সবই আল্লাহর ইচ্ছা, এক বোনের মেয়ে মারা গেল আর 10 দিনের ব্যবধানে আর এক বোনের মেয়ে হলো। সবাই মাশাআল্লাহ বলবেন এবং দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা যেন বাবুকে নেক হায়াত দান করেন, আমিন। এটা ছিল ঈদের দিন, নাজিব মামার সঙ্গে নামাজ পড়তে যাচ্ছে। এবারের ঈদ তো বাবার বাড়ি করেছি, আর একদিন পর আমি নাজিবকে সাথে করে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। আর শ্বশুর বাড়ি গিয়ে এবার আমি আমার মোবাইলটা একদমই ভিতরে রেখেছিলাম, কখনোই ইচ্ছে করেনি একটুও ভিডিও করতে বা মোবাইল দেখতে। এই ভিডিওটুকু ছিল ঢাকায় ফেরার আগের দিন, আমার মেজ ননদের বাসায় দাওয়াত ছিল। বাস্তবতা এটাই, যে চলে যায় সেই শুধু যায়, সব কিছুই রেখে যায়, সব কিছু আগের মতোই চলতে থাকে। শুধু তুই নেই আলিফ, তোকে অনেক মিস করব সারা জীবন। হয়তো প্রকাশটা কম হবে, কিন্তু আমাদের সবার মাঝে, সবার অন্তরে তুই রয়ে যাবি সারা জীবন। সবাই দোয়া করবেন আমার আলিফ মামুনির জন্য। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আলিফ মামুনিকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। কিছু আনন্দ আর কিছু কষ্ট নিয়ে আবার আমরা ঢাকায় ব্যাক করছি। বাস্তব বড়ই নির্মম, সেখানে সুখ দুঃখ আনন্দ কোনো কিছুই বাধা না। জীবন জীবিকার তাগিদে মানুষকে আবার নিজের পথে চলতে হয়। সেরকম আমরাও আসছি। আর এর আগেই আলিফের আম্মু মানে আমার আপু, উনি ঢাকায় চলে এসেছেন, কারণ সে একজন টিচার, তার স্কুল খুলে দেবে এবং তাকে ডাক্তার দেখাতে হবে। গাড়ি চলছে, ছুটে চলছে, একদম প্রায় সূর্যটা ডুবে যাচ্ছে। আমরাও ব্যস্তময় শহরের দিকে ঢুকে পড়ছি। নাজিবের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সবার শুভ কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।